আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে বার্গার। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি বার্গারের রুটিটা করে নেব। তার জন্য একটা ডিব্বার মধ্যেই দিচ্ছি 3 চামচের মতন ময়দা। এই ময়দার মধ্যেই দিচ্ছি 1 চামচের মতন ইস্ট, পরিমাণ মতন লবণ। এই উপকরণগুলো দেওয়ার পর একটু মিক্স করে নিচ্ছি। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর আবার একটু মিক্স করে নেব। এই ময়দার মধ্যেই দিচ্ছি গরম পানি। আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই ময়দার মধ্যে বেশি গরম পানি ব্যবহার করবেন না। পানিটাকে এমনভাবে গরম করে নেবেন যাতে পানির মধ্যে হাতটাকে চুবিয়ে রাখতে পারেন, সেভাবে করে পানিটাকে গরম করে নেবেন। একটু একটু করে গরম পানি দিয়ে ময়দাটাকে সেনে নিচ্ছি। একটু সেনে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে ময়দার মিশ্রণটা লেগে যাচ্ছে। তার জন্য হাতের মধ্যে একটু তেল দিয়ে ময়দাটাকে আবার সেনে নিচ্ছি। ময়দাটা সেনে নেওয়া হয়ে গেছে। এই ময়দার মধ্যে ঢাকনি দিয়ে 30 মিনিটের মতো রেখে দিচ্ছি। 30 মিনিট পর চলে এসেছি। ঢাকনি খুলে হাতের মধ্যে একটু তেল দিয়ে ময়দাটাকে সেনে নিচ্ছি। ময়দাটা সেনে এভাবে গোল করে একটা কাগজের ওপরে তেল দিয়ে সেই কাগজের ওপরে ময়দা ছানাটা দিয়ে দিয়েছি। এই গোল করে নেওয়া ময়দাটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটা তেলের মধ্যে দেওয়ার পর কাঁটা চামচে করে এভাবে কাগজ থেকে ময়দাটাকে বের করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ময়দাটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার হালকা চুলার আছে এই ময়দাটাকে আমি ছেঁকে নিচ্ছি। এদিকে ময়দাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমি তুলে নিচ্ছি। এইদিকে তেল থেকে রুটিটাকে উঠিয়ে নিয়েছি এবং রুটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি বার্গারের মতন করে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার এই রুটিটাকে সাইডে রেখে দিচ্ছি। বার্গারটা বানিয়ে নেওয়ার জন্য কি কি উপকরণ আমি এখানে নিচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়েছি ছোট ছোট করে কেটে নেওয়া শুঁটি, দুই কালারের ক্যাপসিকাম, একটা আলু সিদ্ধ করে সেনে নিয়েছি, কুটে নেওয়া আদা রসুন দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, শসা, গাজর। এখানে নিয়েছি জিরে গুঁড়া, ধনে গুঁড়া, লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, লবণ, হলুদ, একটা ডিম। প্রত্যেকটা মশলাই এক চামচ করে নিয়েছি। চলে এসেছি কিচেনে। চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যেই দিচ্ছি ক্যাপসিকাম, শুঁটি। ক্যাপসিকাম এবং শুঁটিটা দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি পিষিয়ে নেওয়া আদা রসুন, হলুদ গুঁড়া, লবণ, লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। এই মশলাগুলো দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পর অল্প মতন পানি দিয়ে একটু নাড়াচাড়া করে 3 মিনিটের মতন ঢাকনি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। 3 মিনিট পর চলে এসেছি। ঢাকনি খুলে এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যেই সেনে নিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর আলুটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এই উপকরণটাকে আমি চুলায় থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে উপকরণটা চুলায় থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি ময়দা। ময়দাটা দেওয়ার পর হাতে করে সেনে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সেনে নেওয়া হয়ে গেছে। আলুর মিশ্রণটা রুটি করা পিঁড়ের ওপরে দিয়ে দিয়েছি। পিঁড়ের ওপরে দেওয়ার পর মিশ্রণটাকে এভাবে লম্বা করে নিচ্ছি। লম্বা করে নেওয়ার পর হাতে করে এভাবে দুই ভাগ করে নেব। এই আলুর মিশ্রণটা দুই ভাগ করে নেওয়ার পর একটি ভাগকে এভাবে গোল গোল করে লুচির মতন করে বানিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আলুর মিশ্রণটা এভাবে গোল করে লুচির মতন করে বানিয়ে নিয়েছি। এদিকে গরম তেলের মধ্যে আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই আলুর মিশ্রণটা তেলের মধ্যে দেওয়ার পর হালকা চুলার আঁচে এই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন লাল করে ছেঁকে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি তুলে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আলুর দুইটা মিশ্রণই ছেঁকে নিয়েছি। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি একটা ডিম। কড়াইয়ের মধ্যে ডিমটাকে দেওয়ার পর ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে ডিমটাকে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই দিচ্ছি টমেটো। এই টমেটোগুলো দেওয়ার পর 2 মিনিটের মতন টমেটোগুলো ভেজে নেব। টমেটোগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এই টমেটোগুলো তুলে নিচ্ছি। এদিকে বার্গারের রুটিটা হালকা চুলার আঁচে একটু ছেঁকে নিয়েছি। এই রুটির মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দেওয়ার পর রুটির সাথে টমেটো সসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর ওপরেই দিচ্ছি গোল করে কেটে নেওয়া শসা। শসাগুলো এভাবে রুটির মধ্যে দেওয়ার পর এর মধ্যেই আমি ছেঁকে নেওয়া আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই আলুর মিশ্রণের ওপরে আবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দেওয়ার পর টমেটো সসের ওপরেই গাজরটা দিয়ে দিচ্ছি। শসাটা আমি যেভাবে দিয়েছিলাম অমনভাবে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরের ওপরে ভেজে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই টমেটোটা দেওয়ার পর টমেটোর ওপরেই ভেজে নেওয়া ডিমটাকে দিয়ে দিচ্ছি। এই ডিমের ওপরেই আরেকটা ছেঁকে নিয়ে আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এর ওপরেই দিচ্ছি শসা, গাজর এবং গোল করে কেটে নেওয়া পেঁয়াজ। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের ওপরে আবার টমেটো সস দিয়ে দিয়েছি।
এই উপকরণের ওপরে আরেকটা রুটি চাপিয়ে দিয়েছি।
বার্গারটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন বার্গারটা দুই ভাগ করে কেটে নিয়েছি। এই বার্গারটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খান, ইনশাআল্লাহ আপনাদেরও খুব সুন্দর লাগবে। সো ফ্রেন্ড, আমাদের এই ছোট্ট বার্গার রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।